ইসিআইয়ের পক্ষ থেকে ইলেকশন প্রসিডিওরে এসআইআর কাজ শুরু হয়ে গেছে এবং আমরা চাই দ্রুত বিডিও সাহেব অল পলিটিক্যাল পার্টির মিটিং করুক যাদেরকে বিএলও নিয়োগ করা হয়েছে এক্ষেত্রেও যে আমরা বারবার বলছি ইলেকশন প্রসিডিওরকে নিরপেক্ষতা রাখতে হবে এবং ইলেকশন কমিশনকে এই দায়িত্ব নিতে হবে কিন্তু আমরা কি দেখলাম মানিকচকের বিডিও সাহেব আমাদেরকে যে হোয়াটসঅ্যাপে বিএলও নামের তালিকা দিয়েছেন এখানে পুরনো দুশো চারটা বুথ সেই বুথে একশো ছাপ্পান্ন নম্বর বুথ যেখানে এনআইপুর ইয়ে হাই স্কুল অ্যাটাচ প্রাইমারি স্কুল রুম নাম্বার টু যেখানে বিএলও আছেন মতিউল আনসারি তিনি একজন প্রাইমারি শিক্ষক তা তিনি হচ্ছেন ওই একশো ছাপ্পান্ন নম্বর বুথেরই তৃণমূল কংগ্রেসের ঘাসফুলের প্রতীকে নির্বাচিত সদস্য তাহলে নির্বাচিত সদস্যকে ইলেকশানে যদি দায়িত্ব দেয় এটা তো তার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন ওঠে কে কোন রাজনৈতিক দল করছে সেটা বড় কথা না কিন্তু অ্যাপ্টারও তিনি হচ্ছেন ইলেকটেড তিনি নির্বাচিত সদস্য আমরা বলছি দ্রুত এই মতিউল আনসারিকে ওই বুথ থেকে সরানো উচিত এবং নতুন বিএলও নিয়োগ করা উচিত হ্যাঁ আমরা নির্দিষ্ট অভিযোগ করলাম আমি মানিকচক ফর্টি নাইন বিধানসভার সিপিআইএমের পক্ষ থেকে ইনচার্জ নির্দিষ্টভাবে আমি এই কমপ্লেন করলাম এবং এই কমপ্লেন আমরা ইসিআইয়ের কাছে পাঠিয়ে দেবো প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক প্রায় দু হাজার তারপর থেকে ব্লক প্রশাসন আমাকে দু হাজার এগারোতে বিএল ও হিসাবে নিযুক্ত করে সেই দু হাজার এগারোতে আমি বছর কাজ করেছিলাম তারপরে দু হাজার চোদ্দো সালে পুনরায় আমাকে একশো ছাপ্পান্ন বুথে বিএলও হিসাবে ব্লক প্রশাসন নিযুক্ত করে সেই সময় থেকে আমি সত্য নিষ্ঠার সাথে ব্লক প্রশাসন যেভাবে কাজ করে করেছে করতে বলেছে সেই হিসাবে আমি কাজ করে দিয়েছি হ্যাঁ আপনি কি বর্তমানে বিএল ও পদে রয়েছেন বর্তমানে বিওল আছি আমি আমি সেম বুথে আমি একশো ছাপ্পান্ন থেকে দু হাজার চোদ্দ থেকে টানা বিএলও কাজ করেছিলাম সেই সময় না আমি কোনো মেম্বার ছিলাম সেই শিক্ষক শিক্ষকের শিক্ষক হিসাবে আমাকে বিএলও হিসাবে নিযুক্ত করেছিল সেই টানা দু হাজার দশ থেকে আমাকে বিএল হিসাবে ব্লক প্রশাসন নিযুক্ত করে রেখেছে বিরোধীরা অভিযোগ যেটা করছে কি এতে আপনার নিরপেক্ষতা নিয়ে ওরা প্রশ্ন তুলছে আপনি কি জবাব থাকেন এটা যদি বলে থাকে তো আপনি ব্লক প্রসাদে বিদ্যাস সাইডে ফার্স্ট যখন ফার্স্ট শুরু হয় তো যতটা বুথ আছে ব্লকের মধ্যে সর্বপ্রথম ফাইল জমা আমার পড়েছিল দুশো পঞ্চান পঁচিশটা বুথ আছে তার মধ্যে প্রথম এই মতি উলান স্যারের প্রথম ফাইল জমা পড়েছিল যদি আমি কাজ করতাম না থাকতো তো ব্লক প্রশাসন আমাদের রাখতো না এবার আমার ইচ্ছা যে ব্লক প্রশাসন চাই যে না ওর দিয়ে কাজ হবে না পরিবর্তন করতে হবে সেটা আমার কোনো কিছু বলার নাই তো আপনার কোনো আপত্তি না কোনো অভিযোগ দেখ না তাহলে বিরুদ্ধে যা কে যাবে কাজ বিরোধীরা যে এইগুলো আপত্তি তুলছে তাদের প্রতি কি বলবেন ব্যাপার ওকে যেটা ভালো লেগেছে সেটা করেছে আমি এইমাত্র শুনলাম বিএলওতে নাম আছেন পঞ্চায়েতের মেম্বার না তো এটা আমার জানা ছিল না প্রশাসন আছে এটা হচ্ছে ইলেকট্রিক ব্যাপার ইলেকট্রন ব্যাপার তো পুরোটা বিডিও সাহেব দেখছেন কি ব্যাপার আছে বা কি করতে হবে নাম আছে কি বা নেই সেটাও বিডিও সাহেব দেখবে আমি বিডিও সাহেবের সঙ্গে আলোচনা করব যে কি করা যেতে পারে বা কি করা যায় সেটাও আমার তো অতটা জানা নেই যদি না থাকার ব্যাপার থাকে তাহলে না যদি নাম চলে সেটা মানে ঠিক করে নিতে হবে আর কি বিরোধীরা তো বিভিন্ন রকম ভাবে আক্রমণ করছে শাসক দলকে সেটা তো ওনাদের কাজ আছে ওনারা করবেই মানে এই ইলেকট্রন ব্যাপারটা পুরো প্রশাসনিক ব্যাপার ওনারা দল বা রং দেখে কাজ করছে না এটাই ওনারাই ঠিক করছেন প্রশাসনই ঠিক করছেন প্রশাসন কিভাবে সেটাকে ঠিক করে নিতে হবে সেটা ওনারাই করবে আপনারা দেখছি চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পাশে সবার মাঝে আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার